বাংলাদেশের একেবারে উত্তরে সর্বশেষ সীমানা, এটি সিলেট বিভাগের sunamgonj বিশ্বম্ভরপুর সীমান্তবর্তী এলাকা। এটি একটি সর্বশেষ টিলা নামে খ্যাত বারেক টিলা, পিলার নম্বর বারোশো তিন থেকে সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আহ, এবারের ঈদে ঝটপট একটা বাইক ট্যুর হয়ে গেল মাসুম ভাই আর আমি। সর্বসাকুল্যে টোটালি নয়শো ছাপ্পান্ন কিলো বাইক রাইড। এই বাইক রাইডিং এর পক্ষ থেকেও শুভেচ্ছা আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এ হলো ভারতের সীমান্তবর্তী বিএসএফ এর এলাকা। ওই দূরবর্তী মেঘালয়ের সেই পাহাড়, খুব মনোরম পরিবেশ, সৌন্দর্য চোখ জুড়িয়ে যায় একেবারে। এখানে কিছু লোক সীমান্তবর্তী অঞ্চলে পণ্য সামগ্রী আনা নেয়া করতেছে। অনেকটা বলতে গেলে বৈধতা পায় না এটা, নিরবচ্ছিন্নভাবে দুর্গম এলাকা, চলছে ব্যবসা বাণিজ্য। আহ বারেক টিলার উপরে আমরা এখন অবস্থান করতেছি। এই যে সীমান্তবর্তী বিএসএফ এর ক্যাম্প। আমরা অবশ্য এখন এই মুহূর্তে ভারতে অবস্থান করছি। এই নদীটি ভারত থেকে বাংলাদেশে জাদুকাটা নদী নামে পরিচিতি পেয়ে বাংলাদেশে বহমান। এই এটি বহমান একেবারে আহ sunamgonj হয়ে সিলেটের দিকে গিয়ে। এটি হলো জাদুকাটা নদী, বর্তমানে একেবারে শুষ্ক প্রায়, পানি নেই বললেই চলে। এই পাশটা ভারত আর ও পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এ হলো বাংলাদেশ, এ পাশে বাংলাদেশ, ও পাশে ভারত। খুব অবাক লাগছে যে এমন একটি জায়গায় আসতে পারছি যে বাংলাদেশের শেষ প্রান্ত। এ পাশে বাংলাদেশ, ও পাশে ভারত। এই যে খুদে একজন দর্শক আরো আছে, তারা বলা বলি বলছে, কেউ গুজরাট, কেউ কর্ণাটক, কেউ হায়দ্রাবাদ, সবাই অবশ্য বাংলাদেশেরই। এই যে মাসুম ভাইয়ের আর ওয়ান ফাইভ, আর আমার তো আছেই F Z version three Yamaha, বেশ জিগজ্যাগ, দুরন্ত গতির জন্য ইয়ামাহাই বেস্ট আমি মনে করি।
মাসুম ভাইও ব্যস্ত ছবি তোলায়। আসলে যে আসবে তারই ছবি তুলতে মন চাবে। দূরে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। শখের তোলা আশি টাকা, সেটা ঠিক আছে, কিন্তু এমন একটা মনোরম পরিবেশ যে বিনা পাসপোর্ট বিনা ভিসায় বাংলাদেশ ভারত যাওয়া আসা একেবারে।
ইন্ডিয়া।
তবে অবশ্যই এটা ঠিক না, যেহেতু আমরা border ক্রসের মধ্যে আছি। ওই যে দূরে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, আবছা আবছা। এই নদী বর্ষা মৌসুমে একেবারে টইটুম্বুর থাকে, নীল জলরাশি। আগন্তুক দর্শকেরা বাংলাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভারতের হিমালয়ের সরি মেঘালয়ের পাহাড়গুলো দেখছে,
মরা নদী, মরা নদী, মরা নদী।
বেশ উৎসুক
মঞ্জু ভাই আছে এখন ভিডিও করার উদ্দেশ্যে, আমিও তার পাশাপাশি তাকে নিয়ে ভিডিও করতেছি।
দর্শক দেখার জন্য মরিয়া। আসলে এখানে আসতে হলে আহ সড়ক পথে বেশ আহ একেবারে বলতে গেলে সর্বোত্তম মাধ্যম হলো আপনি বাইকে করে আসতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো বাহন মনে হয় না সম্ভব। যেহেতু আমি এসেছি, সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে,
সূর্য শেষ পর্যায়ে, আমরাও ঘোরাফেরা শেষ পর্যায়ে। বারেক টিলা, এটার নাম হচ্ছে বারেক টিলা, বারেক টিলা, বারেক টিলা ইনশাল্লাহ আমরা শেষ করে দিয়েছি ভ্রমণ।
বেলা শেষ প্রায়, আমাদেরও যাওয়া সময় হয়ে গেছে, লোকজনও চলে যাওয়ার পথে।
এখন আমরা আছে
মোটামুটি
যাওয়ার শেষ পর্যায়ে।
খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আসবেন সময় সুযোগ পেলে ঘুরে আসবেন, মনটা ভাল লাগবে। আর সূর্য যাচ্ছে অস্তমিত হয়ে, আমরাও বাই বাই টাটা বিদায়। যদি বেঁচে থাকি আবার কখনো আসবো। ধন্যবাদ সকলকে দেখার জন্য, সাথে থাক।